হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে অদ্ভুত সুন্দর একটা জায়গা দেখাবো। আসলে হয়তো সেটা আমার জন্য খুব ভালো লাগার, কার কার ভালো লাগবে আমি জানি না। আজকে আমি ভেলোর রামকৃষ্ণ মিশনটা আবিষ্কার করতে চলেছি, আমি আর অর্ক। আসলে আমরা জানতামই না, এত বছর ধরে আসি যে এখানে রামকৃষ্ণ মিশন আসে। শুধু আমরা কেন, অনেক রামকৃষ্ণ মিশনের ভক্তরাও জানতো না। তো অনেক ঘুরে ফিরে অনেক কষ্ট করে দুজনের নাম্বার কালেক্ট করে তারপরে তারা লোকেশনটা বলছে, কিন্তু তারা বয়স্ক মানুষ হওয়াতে আমাকে সেভাবে সাহায্য করতে পারছিলেন না। আমি পরে একজন অটো ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, আমি যে লজে থাকি লক্ষ্মণা, সে লক্ষ্মণা বললো যে হ্যাঁ আমি জানি এটা। তো তখন সে আমাকে নিয়ে যাচ্ছে, আপনারা লোকেশনটা দেখুন।
हाँ, क्या ये इसी रोड से ना? ये तो रामकृष्ण नहीं है, ये इधर हम
ராமகிருஷ்ண மடம் எதுனா? ও এটা জানি না।
ওই দিন আমরা এখানে আসছিলাম। হ্যাঁ হ্যাঁ
মারে মারে মারে।
হ্যাঁ।
এই জায়গাটি হচ্ছে নিউ বাস স্ট্যান্ডের পেছন দিকে কাটপাটি রোডে। কাটপাটি রোডের নিউ বাস স্ট্যান্ডের পেছনে ব্রিজের আগে যে জায়গাটি, ঠিক তার
জানি, কিন্তু এই রোড জানি না।
হুম।
ওখানে দুটো মন্দির আছে, হনুমান মন্দির আর শিব মন্দির। তার পাশ দিয়ে একটা রাস্তা ঢুকে গেছে, সেই রাস্তা দিয়ে আসতে হবে। তো সেই রাস্তা দিয়ে যেতে যেতে সামনে আপনার হাতের ডান দিকে এবং বাঁ দিকে দুটো রোড পড়বে, তো বাঁ দিকের রোডটা ধরে এগিয়ে যেতে হবে।
ওরে বাবারে,
এখান দিয়ে চলে গেলে গ্রাম, ভীষণ সুন্দর গ্রামের মতো দৃশ্য, এত পরিষ্কার। এই শুরুতে যেরকম মনে হচ্ছে, ভেতর দিকটা কিন্তু একেবারেই উল্টো। ভেতর দিকে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং একেবারে গ্রামের মতো, খুব সুন্দর পরিবেশ, কিন্তু খুব বেশি দূরেও না। এখানে গেলে যে কারোরই ভালো লাগবে। তা আপনারা যদি এখানে আসেন তাহলে এই রামকৃষ্ণ আশ্রমে আসতে পারেন।
গ্রাম না হলে বড় জায়গা পাওয়া যায় না,
তবে বর্তমানে রামকৃষ্ণ আশ্রমে কেউ থাকে না।
পুরা গ্রাম।
এইটা
যিনি এই রামকৃষ্ণ আশ্রমটি শুরু করেছিলেন তিনি কেরালা থেকে এসেছিলেন। এসে এখানে খুব সুন্দরভাবে ঠিক আমাদের আশ্রমগুলো যেমন হয় তেমনই করে তৈরি করেছেন। কিন্তু করোনার সময় সম্ভবত তিনি মারা যান।
ও আলা
আমি হিস্ট্রিটা এখনো ভালো করে জানি না, ধীরে ধীরে আমি আরো জানাবো আপনাদেরকে এই সম্পর্কে। তো যিনি তত্ত্ব নিয়মিত পূজা করতেন তিনি কিছুদিন আগে মারা যান। এখন একজন আছেন, শুধু সকাল সন্ধ্যা বাতি দিয়ে যান।
এই না, এই
এই হচ্ছে গেটটা, এটা হচ্ছে রামকৃষ্ণ মিশনের গেট। খুবই সুন্দর, মানে এরকম জায়গাটি এত অবহেলায় পড়ে আছে। তো যাই হোক, চলুন দেখিয়ে দেখিয়ে দিই আপনাদেরকে কেমন এখানকার পরিবেশ।
হ্যাঁ, কালার
এখানে গ্রামের লোকেরা আসেন,
কমলা বাড়ি,
রামাকৃষ্ণ।
ওখানে ওনারা পাতা কুড়িয়ে নিয়ে যান।
ও
এখানে পাশাপাশি আরেকটা আহ গণেশ মন্দির আছে, উম আরো অনেক দেবতা আছে ওখানে। এখানে পাশে আরেকটা মন্দির আছে ঠিক রামকৃষ্ণ
কমলা বালিকা।
হ্যাঁ, ওই একই কালার তো, ওই জন্য আমি ভাবছি যে এটা
আশ্রমের উল্টো পাশে। তো এখানে অর্ক মাত্র এলবো ক্র্যাচ দিয়ে হাঁটা শুরু করেছে, কিন্তু অর্ক নেমে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর বাতাস বইছে, পাখি ডাকে, একেবারে শান্ত নিরিবিলি পরিবেশ।
এইটা মনে হয়
অর্ক নেমেই ওর খুব ভালো লেগে গেছে। ও নেমেই বলছে, মা এটা খুবই মানে পরিবেশটা খুব সুন্দর।
হইতে পারে যে ঘোড়ায় চড়ে আছে।
এই যে দেখুন, এই যে পাশে আরেকটা মন্দির আছে,
তবে চলো একটু।
আমরা ওই মন্দিরে গিয়েছি, ভিডিও শেষে আপনাদেরকে সেই মন্দিরটি দেখিয়ে দেব। এরকম মেঠো পথ দিয়ে যেতে হয়, যেহেতু এখন এখানে খুব একটা লোকজনের বিচরণ হয় না, সেই জন্যই পথের মেরামত করারও কেউ নেই, দেখাশোনা করারও কেউ নেই, খুব অবহেলায় পড়ে আছে।
আমার এটা দেখে একটু সন্দেহ হচ্ছিল যে রামকৃষ্ণ মিশনের তো বডি স্ট্রাকচার এরকম।
মানে দেখে আফসোস হচ্ছে যে যদি আগে আসতাম, আগে যদি জানতাম।
হ্যাঁ, ওখানে তো ঠাকুর ঠাকুর সব
এত জায়গায় আমরা এখানে ভেলোরে আসলে আমরা ঘুরতে যাই, কিন্তু এখানে যে আমার ঠাকুরের একটা আশ্রম আছে সেটা আমরা একেবারেই জানতাম না।
বাকি ভাঙাচোরা অবস্থা।
যে দেখাশোনা করার কেউ নাই যে।
তো অর্ক কিন্তু এলবো ক্র্যাচ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, ওর ভালোই লাগছে। এত গরমের মধ্যেও কিন্তু এই জায়গায় একটুও গরম লাগেনি। মানে আমরা যেখানে যে লজে থাকি বা এখানকার আশেপাশে প্রচন্ড গরম, গরমে সবাই হাঁসফাঁস করছে, এখানে এত শান্ত নিরিবিলি পরিবেশটা, এত হাওয়া দিচ্ছে, এত গাছপালা যে সেই প্রচন্ড গরমটা লাগলো না আমাদের। তো এই হচ্ছে সেই আশ্রম, দেখতে পাচ্ছেন বাইরে থেকে,
রামকৃষ্ণ আশ্রম।
হুম।
আহ মানে জাস্ট অবহেলায় পড়ে থাকার মতো একটা অবস্থা।
আশ্রমের অবস্থা আছে মঠের আন্দারে
সামনে একটা কুয়ো আছে, তো কিন্তু অর্ক খুব আগ্রহ নিয়ে এগিয়ে যাচ্ছে, ওর খুব ভালো লাগছে।
এখানে একটা কুয়া আছে।
কারণ ভারতে আমরা যত জায়গায় ঘুরেছি উম ও কিন্তু আশ্রমেই থেকেছে। তো আশ্রমের মাহাত্ম্য বোঝা আসলে এত সহজ না,
দামি
হুম।
কিন্তু তারপরও ও নিজের একটা আত্মার টান অনুভব করে, আমি তো করি।
কিন্তু সাধুরা ইংলিশ
তো তো সে খুব আগ্রহ নিয়ে এই যে সিঁড়িগুলো বেয়ে বেয়ে কিন্তু সে উঠেছে।
নাইনটি
Eighty five.
এবং আমার প্রচণ্ড রকম একটা ভালো লাগা কাজ করছিল।
তেইশ তিন তেইশে মার্চ না।
এবং আমি খেয়াল করিনি, আমার তো খেয়াল হচ্ছে অর্কর দিকে, ও কিভাবে উঠবে। ও কিন্তু খেয়াল করেছে যে এটা উনিশশো পঁচাশি সালে তৈরি হয়েছে, সেটা লেখা আছে, মানে সবগুলো লেখাই তামিল, শুধু এটা শুরুর সালটা ইংরেজিতে লিখে রেখেছে। উনিশশো পঁচাশি সালে এই আশ্রমটি তৈরি হয়েছে, সেটা আমরা এখানে লেখাতে দেখেছি।
আছে।
এখানে দেখুন এই যে কত বড় জায়গা, অনেকখানি জায়গা, কিন্তু জাস্ট অবহেলা পড়েছে। তো মানে এটা দেখে বোঝা যায় যিনি শুরু করেছিলেন ওনার শুরুটা কিন্তু খুব সুন্দর ছিল। সুন্দর ঢোকার পর জায়গা, অনেকখানি জায়গা, কিন্তু জাস্ট অবহেলা পড়েছে। তো মানে এটা দেখে বোঝা যায় যিনি শুরু করেছিলেন ওনার শুরুটা কিন্তু খুব সুন্দর ছিল। সুন্দর ঢোকার পথ, ঢুকে সরাসরি ঠাকুরের মন্দির। এখানে অর্ককে দেখে এক পাল গরু চলে এসছে অর্ককে দেখার জন্য।
না, ওর বাছুর আছে।
তারপরে কুকুরদের শান্তি ভঙ্গ করেছি মনে হচ্ছিল। অর্ক ভয় পাচ্ছিল কুকুরেরা ঘেউ ঘেউ করে কিনা, কিন্তু এরা এত ভদ্র কুকুর, মানে ভাবার মতো না। ওরা কি সুন্দর করে
কিছু হবে না বাবা।
ও চলে গেছে।
অর্ককে জায়গা করে দিল, ওরা দেখতেই পাচ্ছেন ওরা কি সুন্দর সরে গেল, এতটুকু শব্দ করেনি ওরা, না গরুগুলো শব্দ করেছে না কুকুরগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ঠাকুরকে দেখো, কি সুন্দর করে চলে গেল।
মানে অসম্ভব ভালো লাগলো আমাদের কুকুরের আচরণটা দেখে।
বাছুর
ওরা সুন্দর করে সরে গেল, সরে গেল, আমরা যেন ঠাকুরের দর্শন করতে পারি।
মানুষের থেকে কুকুরই ভালো।
তো যেহেতু দেখাশোনা করার কেউ নেই, উনি চলে গেছেন, তা আমরা এই ফাঁক দিয়েই একটুখানি দেখতে পেলাম ঠাকুরের ছবি।
হ্যাঁ
এখান থেকে ঠাকুরকে প্রণাম করলাম।
ও রামকৃষ্ণ ঠাকুর স্বামীজি তিনজন
ঠাকুরমা স্বামীজির সামনে জাস্ট একটা বাতি ধরিয়ে দিয়ে গেছে, আর একটা
হ্যাঁ, কত বড় হল রুম রে।
লাইট জ্বালানো মাথার উপরে, কারণ এখন কেউ নেই দেখাশোনা করার, শুধু শুধু অভিযোগ করে তো লাভ নেই। এই যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন, ফাঁকা দিয়ে যতটুকু পারি দেখেছি।
মন্দির মন্দিরটা
মানে যিনি শুরু করেছেন তিনি তিনি কিন্তু খুব সুন্দর করে শুরু করেছেন, খুবই সুন্দর করে। এখানে নাকি স্টুডেন্টরাও থাকতো, সেবা কাজ চলতো খুব ভালোভাবে, কিন্তু এখন একেবারে অবহেলায় পড়ে আছে। সুন্দর ঠাকুরের প্রেয়ার রুমটা এত সুন্দর করে ডেকোরেটেড করা। সবকটা রামকৃষ্ণ আশ্রমে আমি থেকেছি বা মিশনে আমি থেকেছি, সেখানে যেমনটা দেখেছি এখানেও ঠিক একই রকম ভাবে উনি যিনি শুরু করেছেন তিনি সেভাবেই ডেকোরেট করার চেষ্টা করেছেন।
তালা লাগা তালা লাগা।
তো কিন্তু দুর্ভাগ্য যে এখন করোনার পরে এটি এরকম অবহেলায় পড়ে আছে। আসলে প্রত্যেকটা আশ্রমকে একটা মিশনের তত্ত্বাবধানে থাকতে হয়। তো এখানে নিয়ারেস্ট যে মিশনটি আছে সেটি কাঞ্চিপুরমে আছে।
না না, একটু ভিডিও দেবো।
আমি কাঞ্চিপুরমে এতবার গিয়েছি আমি জানি না যে ওখানে রামকৃষ্ণ মিশন আছে। হ্যাঁ, এই মাত্র দু একদিন হলো আমি জানতে পেরেছি যে কাঞ্চিপুরমে আছে। দেখি কাঞ্চিপুরমে যাব, যাওয়ার চেষ্টা করব একদিন, গিয়ে দেখে আসবো ওই আশ্রমে। যদি এই আশ্রমটি যদি কাঞ্চিপুরম মিশনের সঙ্গে কানেক্টেড থাকতো তাহলে কিন্তু আজকে এটির এই দুর্দশা হতো না, কারণ প্রত্যেকেরই কেউ না কেউ অভিভাবক লাগে। অভিভাবক না থাকলে এই দেখুন কত বড় জায়গায় যে প্রসাদের জায়গা, মানে এরকম পেছনে আবার গোশালা আছে, গরু গরু পালে লোকজন, অনেক বড় জায়গা পেছনে। এতখানি জায়গা এভাবে অবহেলায় পড়ে আছে শুধুমাত্র একটা তত্ত্বাবধানের অভাবে। এখানে এসে আমি খুব ভালোভাবে উপলব্ধি করলাম যে একজন তত্ত্বাবধায়ক থাকা প্রচন্ড দরকার। আজকে যদি কাঞ্চিপুরম মিশন বা অন্য যে কোনো চেন্নাই মিশন বা যে কোনো জায়গার সাথে কানেক্টেড থাকতো তাহলে হয়তো আজকে এ ধরনের অবস্থাটা হতো না।
পিছনে আরো জায়গা আছে অর্ক,
কারণ যিনি স্টার্ট প্রত্যেকেরই তো জন্ম মৃত্যু আছে, তো যিনি স্টার্ট করেছেন তিনি তো আর আজীবন থাকবেন না।
তুমি তো এখন যাইতে পারবে না, নাহলে ওই দিক দিয়ে নিয়ে যেতাম।
জানি না এটার ইতিহাস, আমি এখনো কিছুই জানি না, জানার চেষ্টা করছি। এর পাশের যে মন্দিরটি আছে সে পাশের মন্দির থেকে আমি এই ভিডিওটি করেছি। এই যে দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে দূর থেকে।
গণেশ মন্দির।
গণেশ মন্দির, এই যে আবার এই যে কামধেনু নাকি দিয়ে রাখছে।
এই যে এটি হচ্ছে পাশের মন্দির, আমরা পাশের মন্দিরটা দেখতে গিয়েছি। তো এখানে যেহেতু তত্ত্বাবধানের লোক আছে, এখানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে।
না না, ওই যে গরু বাছুর দিয়ে রাখছে
ওরা বলেছিল যে আমরা কি তালা খুলে দেবো কিনা, ঢুকবো কিনা, তো অর্ক যেহেতু স্যান্ডেল খুলতে পারবে না তাই আমরা ঢুকিনি, বাইরে থেকে যতদূর দেখা গেছে তাই দেখে চলে গেছি। এখন অর্কর সেফটিটা সব সবার আগে।
ও না না, ইঁদুরের সামনে যে গরু দেওয়া আছে না,
অর্ক যখন জুতো খুলে আবার আগের মতো ঢুকতে পারবে তখন আমরা ঢুকবো।
এমনি দেয়া।
অর্ক ভালো থাকুক, সবাই ভালো থাকুক।
তুমি দাঁড়ায় একটু দেখো, আমি এটা একটু করে আসি।